যেটা কিন্তু পুরোপুরি কাজ করা, প্রত্যেকটা হয়তোবা লাইট কালারগুলো বুঝতে পারবেন, যার যার প্রয়োজন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ জুম দিয়ে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন সুন্দরভাবে কাজ করা। মানে এটা নতুন নতুন কালেকশন এবং এস করা জামায়ও কাজ করা খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আপনাদেরকে বলে রাখি, আসলে গায়ে যায় না, আমি আপনাদেরকে বলে রাখেন যে এই প্রোডাক্টগুলো আগামী কুরবানির ঈদে সবচাইতে বেশি হিট হবে। এখন প্রোডাকশনটা করতে তাহলে আপনারা একদম রিজনেবল প্রাইসে যদি প্রোডাক্টগুলো বাজারে অন্য কোথাও পাবেন, তাদেরকে আমরা সবসময় বলি যে ভাই আপনি অন্তত শোরুম ভিজিট করেন, মোবাইলে নিলে হয়তো বা তৃপ্তি পাইতেন না একটা, এজন্য। আসসালামু আলাইকুম। যাদের স্পেশাল কোয়ালিটির কিছু প্রোডাক্ট দরকার, যে প্রোডাক্টগুলো আপনার আশেপাশে কোথাও সেল হয় না, শুধুমাত্র আপনিই সেল করবেন, একদম নতুন কালেকশন যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। একদম অথেন্টিক বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা একদম সর্বপ্রথম আমরা আপনাদেরকে দিচ্ছি সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা কিন্তু পুরোপুরি কাজ করা, প্রত্যেকটা ড্রেস ওড়না কাজ করা, জামা কাজ করা। হয়তোবা মোবাইলে আপনারা নাও বুঝতে পারেন, হয়তোবা লাইট কালারগুলো বুঝতে পারবেন। যার যার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। এবং এই ড্রেসগুলোর নাম হচ্ছে গোলাবো। যার যার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। আমাদের ঠিকানা হচ্ছে হাজি, দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যেটা কতটা সুন্দরভাবে কাজ করা। মানে এই ড্রেসগুলো ধরলে আপনি বুঝতে পারবেন অন্যরকম একটা ফিল আসবে। প্রত্যেকটা ডিজাইনও সুন্দর, নতুন নতুন কালেকশান, এবং এগুলো ওড়নায় কাজ করা, জামায়ও কাজ করা খুব সুন্দরভাবে, এবং একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার পাবেন। ডিজাইনটা দেখেন, এই যে আর একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ একদম হিট লিস্ট কালেকশন। আমি আপনাদেরকে বলে রাখি, আসলে গায়েবী খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা লিখে রাখেন যে এই প্রোডাক্টগুলো আগামী কুরবানির ঈদে সবচাইতে বেশি হিট হবে। এই যে আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এবং আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এখন যারা প্রোডাক্টগুলো নেবেন, এখন কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন। যেহেতু আমরা নিজেদের ফ্যাক্টরিতে এখন প্রোডাকশনটা করতেছি, এজন্য ইনশাআল্লাহ আপনারা একদম রিজনেবল প্রাইসে যদি প্রোডাক্ট কিনতে হয় তাহলে যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো শুধু যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে যদি আসতে চান তো সুন্দর সুন্দর কালেকশান, এবং যাদের আসলে পেজ আছে, ব্যবসা করতে চান, টাকা নেই কিন্তু পেজ আছে, ভাই আপনি চাইলে এটা এই আমাদের এখান থেকে নিয়ে আপলোড করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এই প্রোডাক্টগুলো বাজারে অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন আমাদের এখানে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যার যার প্রয়োজন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। যারা নতুন আছেন তাদেরকে আমরা সবসময় বলি যে ভাই আপনি অন্তত শোরুম ভিজিট করেন, কেননা আপনি মোবাইলে নিলে হয়তো বা তৃপ্তি পাইতেন না একটা, এজন্য ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। আর যেহেতু আমাদের 7 দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আপনারা সময় করে চলে আসবেন, ঠিক আছে? আমরা সবসময় আমাদের শোরুমে আছি। আর আপনাদের যে কোনো সুযোগ সুবিধা আমাদেরকে অবশ্যই জানাবেন যে ভাই আমরা এই ধরনের সুযোগ সুবিধা চাই, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চটা আপনাদের দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।